আপনি কি জানেন ডিমের কুসুম কোন রোগীদের জন্য ক্ষতিকর? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়? খালি পেটে কি খেলে পেটে বিষক্রিয়া হয়? চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ চোখ, option B liver, option C মস্তিষ্ক, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে অপশান সি মস্তিষ্ক। সকালে কোন খাবার খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? অপশান এ ডিম, অপশান বি জিরা জল, অপশান সি মধু, অপশান ডি লেবু জল। সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু জল। কোন পাতা রস খেলে কিডনি পরিষ্কার হয়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি জাম পাতা, অপশান ডি আম পাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি ধনে পাতা। বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশান এ গোলাপ ফুল, অপশান বি শাপলা ফুল, অপশান সি শিউলি ফুল, অপশান ডি পদ্ম ফুল। সঠিক উত্তরটি হবে অপশান বি শাপলা। দুধের সাথে কি খেলে হাড় শক্তিশালী হয়? অপশান এ ডিম, অপশান বি হলুদ, অপশান সি মধু, অপশান ডি গুড়। সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? অপশান এ লিচু, option B apple, option C jam, option D আম।
সঠিক উত্তরটি হবে অপশান এ লিচু। চায়ের সাথে কি খেলে রক্তের ঘাটতি হবে না? অপশান এ মধু, অপশান বি গুড়, option C biscuit, option D মুড়ি। সঠিক উত্তরটি হবে অপশান বি গুড়। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ ফুলকপি, অপশান বি বাঁধাকপি, অপশান সি পটল, অপশান ডি মূলো। সঠিক উত্তরটি হবে অপশান এ ফুলকপি। ভাতের ফ্যান খেলে কোন রোগ ভালো হয়? Option A ulcer, option B diabetes, option C cancer, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে অপশান ডি কোষ্ঠকাঠিন্য। ডিমের কুসুম কোন রোগীদের জন্য ক্ষতিকর? অপশান এ হৃদরোগ, option B jaundice, option C piles, option D anaemia. সঠিক উত্তরটি হবে অপশান এ হৃদরোগ।